তো বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না করেছি সেটা শেয়ার করছি। দেখো, এখানে আছে সাদা ভাত, আমার আর সাইনাজের ভাত বের করে নিয়েছি। আর কি রান্না করেছি দেখাচ্ছি। তো চাপাটা খুলে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আছে উচ্ছে আলু বেগুন কাতলা মাছের মাথা দিয়ে তেতো, আর সব শেষে আছে, ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, চিকেনের লাল ঝোল, চিকেন আলু দিয়ে লাল ঝোল, দেখতে পাচ্ছ কালারটা দেখো, জাস্ট ওয়াও। তো সাইনাজকে এখন ভাতটা দিয়ে দিই, ও খেয়ে বলবে চিকেনটা কেমন হয়েছে। ও তো তেতো খাবে না। তো সাইনাজকে ভাতটা দিয়ে দিলাম, তো মাংসটা খেয়ে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে? টেস্টি। তো চলো আমি তেতোটা খেয়ে বলি কেমন হয়েছে। তো আমি উচ্ছে আলু বেগুন মাছের মাথার তেতোটা খেয়ে বলছি কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লাগে। কাদের কাদের এই উচ্ছে আলু বেগুন মাছের মাথা তেতো ভালো লাগে কমেন্ট করে জানাবেন। খুব দারুণ টেস্টি। তো চলো এতটাই শেয়ার করার ছিল, টাটা।